সরাসরি লাইভ একদম এখান থেকে দেখা যাচ্ছে যে সারা প্যারিস, প্যারিসের দৃশ্যটা কেমনভাবে দেখা যাচ্ছে দেখাচ্ছি। সারাটা প্যারিস এখান থেকে একদম খুব সুন্দর লাগে দেখতে, একদম সারাটা প্যারিস উপর থেকে, আইফেল টাওয়ারের উপর থেকে সারাটা প্যারিস সুন্দরভাবে দেখা যাচ্ছে। ভালো করে লক্ষ্য করে দেখুন, আইফেল টাওয়ারের উপর থেকে সুন্দরভাবে সারাটা প্যারিস শহর, সেন নদী বুক চিরে চলে যাচ্ছে, সেন নদী বুক চিরে চলে যাচ্ছে সারা ফ্রান্সের প্যারিসের। এই যে দেখুন, ভালো করে দেখুন, আইফেল টাওয়ার থেকে সরাসরি দেখা যাচ্ছে প্যারিস শহরকে। সরাসরি প্যারিস শহর কেমন দেখতে লাগছে দেখুন, আইফেল টাওয়ার থেকে সরাসরি প্যারিস শহরকে যেমনভাবে দেখতে লাগছে সেরকমভাবে দেখাচ্ছি। প্রচণ্ড নেট কানেকশানে গন্ডগোল হচ্ছিল বলে এই আইফেল টাওয়ার থেকে সরাসরি দেখতে পাচ্ছেন একদম সারা প্যারিসের দৃশ্য। এটা এটা তিনতলা থেকে দেখাচ্ছি আমি, তিনতলা থেকে, আইফেল টাওয়ারের তিনতলা থেকে দেখাচ্ছি। দেখুন, দেখতে পাচ্ছি, ধরো ধরো ধরো, আইফেল টাওয়ার থেকে সরাসরি একদম ফ্রান্সের দৃশ্য দেখা যাচ্ছে।